প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দেশুব টিভিতে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। Tank, fighter jet, drone, artillery gun, cluster বোমা, স্মার্ট বোমা, হেলফায়ার মিসাইল, গাইডেড রকেট আর আধুনিক সব ক্ষেপণাস্ত্রের আঘাতে ক্ষতবিক্ষত, ধ্বংসপ্রাপ্ত, নিশ্চিহ্ন এক ভূমি Gaza, যেখানে এখনো ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে নিষ্পাপ শিশুসহ অসংখ্য মানুষের লাশ, যেখানটায় হাড্ডিসার অসহায় ক্ষুধার্ত শিশুরা প্রতিদিন লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে শুধু এক মুঠো খাবারের আশায়, যেখানকার বাতাস ভারী ধ্বংসস্তূপের ধুলো আর বারুদের গন্ধে, যেখানটায় স্বজনহারা আর প্রিয় মানুষের মৃত্যু শোক বুকে চেপে অনিশ্চিত ভবিষ্যতের খোঁজে প্রতিটা দিন কাটে প্রতিটা মানুষের। সেই নিদারুণ, নিপীড়িত, নিষ্ঠুর, অমানবিক হেয়ালিপনার সাক্ষী ধ্বংসপ্রাপ্ত রক্তাক্ত এক মৃত্যুপুরী ফিলিস্তিনের Gaza য় চরম উপহাসের এক শান্তি ও পুনর্গঠন পরিকল্পনা উপস্থাপন করেছে পশ্চিমা বিশ্ব, যাকে তারা নাম দিয়েছে নতুন এক স্বপ্নের শহর New Gaza. কিন্তু প্রশ্ন হলো, এই New Gaza আসলে কি? কার জন্য এই স্বপ্ন? ফিলিস্তিনিদের জন্য, নাকি Gaza র মাটির উপর দাঁড়িয়ে অন্য কারো লাভের হিসাব নিকাশ? এই পরিকল্পনার আড়ালে আসলেই কি স্বাধীন ফিলিস্তিনের স্বপ্ন পূরণ হবে, নাকি চকচকে পরিকল্পনার আড়ালে কার্যত শেষ হয়ে গেল একটি স্বাধীন সার্বভৌম ফিলিস্তিনের আজন্ম স্বপ্ন? আসুন দর্শক, একটু গভীরে ঢুকে এই প্রশ্নগুলোর উত্তর জানার চেষ্টা করি। কোথাও যাবেন না, আমাদের সঙ্গেই থাকুন, চোখ রাখুন দেশব টিভিতে। ফিরছি একটু পর। দর্শক, New Gaza এক স্বপ্নের শহর। এই পরিকল্পনাটি উপস্থাপিত হয়েছে সুইজারল্যান্ডের দাভোস শহরে বিশ্ব ক্ষমতার অভিজাত মঞ্চ ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের এবারের আসরে, যেখানে উপস্থিত ছিল কেবলমাত্র যুক্তরাষ্ট্র, Israel এর ঘনিষ্ঠ পশ্চিমা মিত্ররা, ইউরোপের প্রভাবশালী রাষ্ট্রগুলো, বিশ্ব অর্থনীতির কর্পোরেট জায়ান্ট, বিনিয়োগকারী গোষ্ঠী আর শান্তির আড়ালে বসে থাকা Gaza র ভাগ্য নির্ধারকের নামে Gaza গিলে খাওয়ার অপশক্তিগুলো। লক্ষ্য করুন দর্শক, কি নির্মম পরিহাস! যে Gaza নিয়ে এত পরিকল্পনা, এত মায়াকান্না, মঞ্চে ছিল না সেই Gaza র কোনো মানুষ, ছিল না ধ্বংসস্তূপে বেঁচে থাকা কোনো মা, ছিল না সন্তানহারা কোনো বাবা, ছিল না ফিলিস্তিনের প্রকৃত কোনো প্রতিনিধি। Gaza র ভাগ্য যেন নির্ধারণ হলো Gaza র কোনো প্রতিনিধি ছাড়াই। তাই প্রশ্ন, Gaza যখন যুদ্ধবিরতি টালমাটাল, এখনো যেখানে Israel এর হামলার শিকার হচ্ছে ফিলিস্তিনের নারী ও শিশুরা, ধ্বংসস্তূপের নিচে এখনো যেখানে মানুষ খোঁজা হচ্ছে, ঠিক তখনই কেন এই পরিকল্পনা সামনে আনা হলো? এই পরিকল্পনার পেছনে আছে যুক্তরাষ্ট্র সহ সকল পশ্চিমা শক্তি, Israel এর ঘনিষ্ঠ মিত্র দেশগুলো, বহুজাতিক কর্পোরেট প্রতিনিধি আর বিশ্ব অর্থনীতির বড় বড় খেলোয়াড়রা। মূলত এই পরিকল্পনার নেপথ্যের প্রধান কারিগর মার্কিন যুক্তরাষ্ট্র, আরও স্পষ্ট করে বললে মার্কিন প্রেসিডেন্ট donald trump. দর্শক, মধ্যপ্রাচ্যের ইতিহাস কোনো হঠাৎ বিস্ফোরণ নয়, এটা এক শতাব্দীর পরিকল্পিত আগুন। সে 1948 সাল, যখন থেকে ইহুদি রাষ্ট্র Israel এর উত্থান, আর ঠিক সেই মুহূর্ত থেকে শুরু ফিলিস্তিনিদের ভূমি হারানোর বাস্তবতা, বাড়িঘর ছাড়া হওয়ার করুণ পরিণতি আর বাস্তুচ্যুত হওয়ার ইতিহাস। একটা পর একটা গ্রাম, একটা পর একটা শহর দখল করে নিয়েছিল ইসরায়েলিরা। একেবারে সবার চোখের সামনে সব বিশ্ব শক্তিকে বুড়ো আঙুল দেখিয়ে মানচিত্র থেকে মুছে ফেলতে চেয়েছে ফিলিস্তিনের নাম। স্বাধীন রাষ্ট্রের স্বপ্ন নিয়ে যারা লড়াই শুরু করেছিল, তাদের সামনে বারবার তুলে ধরা হয়েছিল বন্দুক, ট্যাঙ্কার, যুদ্ধ বিমান। দর্শক, এই ইতিহাস শুধু কাগজে লেখা নয়, এই ইতিহাস লেখা হয়েছে রক্ত দিয়ে, কান্না দিয়ে আর লাশের স্তূপ দিয়ে। আজও Gaza য় একজন বাবা জানে না সে রাতে সন্তানকে বাঁচাতে পারবে কিনা, একজন মা জানে না ভোরে উঠে সন্তানকে দাফন করতে হবে। শিশুরা বড় হচ্ছে বোমার শব্দ শুনে, খাবারের লাইনে দাঁড়িয়ে আর ধ্বংসস্তূপের মাঝে খেলনা খুঁজে। Gaza ছিল ফিলিস্তিনের শেষ আশ্রয়স্থল, কিন্তু সেই Gaza ও আজ একটি উন্মুক্ত কারাগারে পরিণত হয়েছে। ইসরায়েলি অবরোধ, খাবারের সংকট, বিদ্যুৎ নেই, পানি নেই, চিকিৎসা নেই, একেবারে অমানবিক অবস্থা। আর 2023 সালের 7 অক্টোবরের পর থেকে Gaza পরিণত হয়েছে সম্পূর্ণ একটা ধ্বংসনগরীতে। জাতিসংঘ বলছে Gaza র 81% অবকাঠামো ধ্বংস হয়েছে। শুধু ভবন নয় দর্শক, ভেঙে পড়েছে স্বপ্ন, ভবিষ্যৎ আর মানুষের বেঁচে থাকার আশা। কিন্তু এই ধ্বংসের মধ্যেই দাভোসে উঠে আসে এক চকচকে স্লাইড, নাম দেয়া হয় New Gaza. দর্শক, দাভোসে বিশ্ব অর্থনীতির ফোরামে মার্কিন যুক্তরাষ্ট্র যে পরিকল্পনা দেখিয়েছে, সেখানে Gaza যেন আর Gaza নয়, একটি রিয়েল এস্টেট প্রজেক্ট। সমুদ্রের ধারে উঁচু ভবন, লাক্সারি হোটেল, পর্যটন এলাকা, IT hub, শিল্পাঞ্চল, কি নেই সেখানে। আর সেই পরিকল্পনার মুখপাত্র হয়ে donald trump বলেছেন, আমি একজন রিয়েল এস্টেট ব্যবসায়ী, এটা পুরোপুরি জায়গার খেলা। দর্শক, এই কথাটাই কি সব বলে দেয় না? যে Gaza য় ক্ষুধার্ত শিশু খাবারের জন্য এখনো কাঁদে, বিশুদ্ধ পানির জন্য মানুষ ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকে, খোলা আকাশের নিচে শীতে রাত কাটায় পরিবারগুলো, সেই Gaza কে এখনই পর্যটন কেন্দ্র বানানোর স্বপ্ন দেখানো হচ্ছে বিশ্ববাসীকে। এটা কি পুনর্গঠন নাকি এক নিষ্ঠুর তামাশা? দর্শক, এখানেই কিন্তু আসে সেই শব্দটি, স্বর্গীয় উপহাস। যে মানুষের এখন দরকার এক মুঠো খাবার, চিকিৎসার জন্য ঔষধ, নিরাপত্তা, স্বাধীনতা, সেই তাদের সামনে এখন দেখানো হচ্ছে কাচের ভবন, 5 তারকা হোটেল আর বিলাসবহুল ভবিষ্যৎ। এটা কি স্বপ্ন? এটা ফিলিস্তিনি যন্ত্রণাকে আধুনিক আর বিলাসবহুল চাকচিক্যের আড়ালে চিরদিনের জন্য মাটি চাপা দেওয়ার এক ষড়যন্ত্র মাত্র। দর্শক, মধ্যপ্রাচ্যে এমন শান্তি উদ্যোগ কিন্তু নতুন কিছু ছিল না। সেই ক্যাম্প ডেভিড, অসলো চুক্তি, রোডম্যাপ ফর পিস, সব উদ্যোগই কিন্তু একটা পর একটা ব্যর্থ হয়ে গিয়েছে। কেন ব্যর্থ হয়েছে জানেন? কারণ একটাই, সব উদ্যোগের ভেতরে একটাই লক্ষ্য ছিল, Israel এর নিরাপত্তা, Israel এর স্বার্থ। এখানে ফিলিস্তিনিরা ছিল শুধুমাত্র একটা দর কষাকষির কার্ড মাত্র। আসলে এই New Gaza পরিকল্পনাও এর ব্যতিক্রম নয়। আমরা দেখতে পাচ্ছি শান্তির নামে কি হচ্ছে। হামাসকে নিরস্ত্র করা হচ্ছে, Gaza র প্রতিরোধ শক্তিকে একেবারে ভেঙে দেওয়া হচ্ছে, Israel কে আরো নিরাপদ, আরো নির্ভর, আরো আগ্রাসী হওয়ার সুযোগ করে দেওয়া হচ্ছে। স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের প্রশ্নটি নীরবেই সরিয়ে রাখা হচ্ছে। দর্শক, ট্রাম্পের এই পরিকল্পনা শান্তির পরিকল্পনা হতে পারে না, এটা শুধুই মাত্র একটা কৌশল। Gaza পুনর্গঠনের নামে তলে তলে Gaza র নিয়ন্ত্রণ আসলে পশ্চিমা শক্তি এবং Israel এর হাতে তুলে দেওয়ার চক্রান্ত। ফিলিস্তিনিদের ভূমি থাকবে কিন্তু কর্তৃত্ব থাকবে না।
নাম থাকবে কিন্তু রাষ্ট্র থাকবে না। এই চকচকে New Gaza আসলে তাহলে কি? এটা ফিলিস্তিনি রাষ্ট্রের স্বপ্নের মূলে সরাসরি কুঠারাঘাত। এটা ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে বিলাসবহুল বিলিয়ন ডলারের ব্যবসার স্বপ্ন। এটা সন্তানহারা মায়ের কান্নার উপর বিনিয়োগের হিসাব, যেখানে আজও Gaza য় গুলিতে মানুষ মারা যাচ্ছে, যেখানে যুদ্ধবিরতির মধ্যেও রক্ত ঝরছে, সেখানে এই পরিকল্পনা ফিলিস্তিনিদের জন্য কোনো স্বর্গ হতে পারে না। এটা আসলে এক পরিকল্পিত, নিষ্ঠুর, চরম অমানবিক স্বর্গীয় উপহাস মাত্র। যদি প্রশ্ন করা হয়, এই New Gaza তে ফিলিস্তিনিরা কি মালিক হবে, নাকি কেবল ভাড়াটেই হয়ে থাকবে তারা? এই Gaza য় ফিলিস্তিনি পতাকা থাকবে তো? নিজেদের সেনাবাহিনী থাকবে তো? নিজেদের সিদ্ধান্ত নেওয়ার অধিকার থাকবে তো? নাকি সবকিছু হবে অন্যের উপর নির্ভরশীল, অন্যের দয়ার উপর নির্ভরশীল? ইতিহাস বলে যেখানে স্বাধীনতা নেই সেখানে উন্নয়ন শুধুমাত্র একটা মুখোশ। এই প্রশ্নগুলোর উত্তর ইতিহাস একদিন ঠিকই কিন্তু দিবে। কিন্তু ততদিনে আর কত ফিলিস্তিনি স্বপ্ন, আর কত মানুষের চাপা কান্না, আর কত লাশ আর রক্ত এই New Gaza পরিকল্পনার নিচে চাপা পড়ে যাবে। কেউ হয়তো কোনোদিন তার খোঁজ নেবে না। New Gaza য় হয়তো শেষ পর্যন্ত স্বাধীন ফিলিস্তিনের স্বপ্ন ধ্বংসের অন্যতম রূপকার হয়ে, নির্মম নিষ্ঠুরতার সাক্ষী হয়ে গর্বের সাথে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে। দর্শক, এমনটা যেন কখনো না হয় এ প্রত্যাশা রেখে আজ এখানে শেষ করছি। এমন বিস্তারিত তথ্যভিত্তিক বিশ্লেষণ ও প্রতিদিন breaking news পেতে চোখ রাখুন deshub টিভিতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকতে নোটিফিকেশন বেল অন রাখুন সব সময়। আর ইচ্ছে করলে আমাদের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম আর টিকটক ফলো করুন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।